আসসালামু আলাইকুম। বিনোদন বিক্রেতা নিউজ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আপনাদেরকে বিনোদন নিউজ দেওয়ার জন্য। তো সংবাদ শিরোনাম থাকছে অনেক কিছু, তো সংবাদ শিরোনাম শুনতে হলে আমাদের সাথেই থাকুন। তো সংবাদ শিরোনাম শেষ করে আমরা, অ্যাড শেষ করে আমরা এখন সংবাদ শিরোনাম বলবো। কাট।
উপায় তো নেই আমার কাছে। বাবা, এভাবে কি আর লেখা যাবে? বা, ছিঁড়ে গেল বই খাতা, ঘুরে ঘুরে ছবি আঁকা, বাবাকে বোঝাতে হবে। বাবা, বাবা, আমাকে একটা পড়ার টেবিল দিবে?
এই সময়টায় বাচ্চারা শেখে চারপাশ থেকে, তাই আরএফএল বেবি রিডিং টেবিলের মজার মজার নকশা, বিভিন্ন রং ও ছবি তাদের করে তুলবে আরো সৃষ্টিশীল। RFL baby reading table, table যত সুন্দর, লেখা তত সুন্দর।
সংবাদ শিরোনাম শুরু করছি, সাথে থাকুন আমাদের। তো নরসিংদী জেলার এক যুবক চা স্টলে চা খেতেছিল, কিন্তু চায়ের কাপের ভেতর ডুবে গিয়ে ওই যুবকের মৃত্যু, কিন্তু চায়ের কাপের কোনো ক্ষতি হয় নাই। আর এইদিকে দেখা গেছে নরসিংদী নাগরিয়াকান্দির ব্রিজে আগুন লেগে সব পানি পুরো ছারখার হয়ে যায়, কিন্তু মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এদিকে জানা গেছে এক টিকটকার টিকটক নিয়ে গবেষণা করতে করতে অতিরিক্ত গবেষণায় তার মাথায় আগুন ধরে যায়, কিন্তু তার চুলের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। জানা গেল যে এক সুগার মাম্মি এক সুগার মাম্মিকে বলতেছে, তোরা পকিং বকিং না করলে তুই কেস উড়াবি না। আরো একটি গরম তাজা খবর পাওয়া গেল যে ইন্ডিয়া থেকে সুন্দরবনে মিসাইল মারার পর সুন্দরবনে সব পুরো ছারখার হয়ে যায়, কিন্তু পশু পাখির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। সংবাদ শিরোনামে আরো থাকছে, এক যুবক তার বউয়ের সাথে ঝগড়া লেগে সে 10তলা বিল্ডিং থেকে আত্মহত্যা করার জন্য লাফ দেয়, কিন্তু তার হাড় মার সব গুঁড়ো হয়ে যায়, কিন্তু তার শরীরের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বিনোদন বিক্রেতা নিউজ থেকে আরো জানা গেল যে মশার সাথে হাতির যুদ্ধ লেগে মশার তলে পড়ে হাতি চাপা খেয়ে মরে যায়, কিন্তু মশার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এদিকে আরো তথ্য পাওয়া গেল যে এক যুবক স্বপ্নের ঘরে স্বপ্ন দেখতেছিল, সে এক ব্রিজের তলে প্রস্রাব করতেছে। প্রস্রাব করতে গিয়ে যখন প্রস্রাব আটকে গেল তখন সে আরো জোরে প্রস্রাবের গতি বাড়ায়, কিন্তু সে দেখে তারপর তার পায়খানা চলে আসে। তারপর সেই লোকটির স্বপ্নের ঘুম ভাঙার পর সে দেখে তার বিছানায় মুতে দিছে। তো আজকের মতো বিনোদন বিক্রেতা নিউজের সংবাদ এই পর্যন্তই। তো বিনোদনমূলক নিউজ পেতে আমাদের সাথে থাকুন, পরবর্তী ভিডিওতে যাতে আপনাদের সামনে নিউজ নিয়ে আসতে পারি। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিনোদন বিক্রেতা নিউজ, আল্লাহ হাফেজ।